গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমরাও মোটামুটি আছি। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালী থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো সকালবেলা আমি গরম জলে ওষুধটা খেয়ে নিয়েছি, থাইরয়েডের ওষুধটা খেলাম। আর হাতের ব্যথার জন্য দেখো চা ছেঁকতে গিয়ে চা বাইরেই পড়ে নোংরা হলো। যাকে আজকে মেয়ের মক টেস্ট, মেয়ে যাবে তারকেশ্বর, তাই আমি একটু তাড়াতাড়ি করছি। সকালবেলা উঠে ও দুধ পাউরুটি খেয়ে যাবে। তো যাই হোক গিয়ে ওকে এখন চা দিয়ে এসে আমি একটু চা খাচ্ছি। এখন আমার শরীরটা ভালো আছে, মানে ব্যথা আছে কিন্তু ভালো আছি, হ্যাঁ। তো যাক গিয়ে মেয়ে তৈরি হচ্ছে ওইদিকে। চা খেয়ে দা তোমার দাদার সাথেই কথা বলছিলাম, আবার নিজেকে একটু দেখাচ্ছিলাম, পোজ দিচ্ছিলাম কেমন লাগছে। এইদিকে বিড়াল ছানাগুলোর জন্য একটু দুধ মুড়ি করে, গরম দুধ গরম করে দুধ মুড়ি ওদেরকে দিয়ে দিই সকালবেলা, চেঁচাচ্ছে তো ওদেরকে দুধ মুড়ি দিয়েছি। আর এদিকে মেয়েকেও খেতে দিয়ে দিয়েছিলাম। মেয়ে খেয়ে মেয়ে তৈরি মানে যা চুল টুল বাঁধছিল। এদিকে আমার ছানাগুলো ওরা ঠিক বুঝতে পারে আমি ঘুম থেকে কখন উঠি না উঠি, ও এসে ঠিক ওরা ওখানে লাফালাফি করবে। তো যাই হোক গিয়ে এই দেখো আমার চারটে ছানা, আর একটা আর একটা ছানা একটু বড় হয়ে গেছে তো পেকে গেছে, ও এখন আসছে না কদিন, ওরা এখানে খাক। আর যাই মেয়ের মেয়ের দিকে, মেয়ে কী করছে দেখো, মেয়ে বই হয়ে গেছে ওর সব কিছু করা, এবার ঠিকঠাক করে সব গুছিয়ে নিচ্ছে। তো মেয়ে বেরিয়ে মেয়ে বেরিয়ে পড়েছে, আমিও পেছনে আছি। আজকে যাচ্ছি তারকেশ্বর, ও যাচ্ছে বাস স্ট্যান্ডে মদনমোহনতলা, ওখান থেকে বাস ধরবে। মদনমোহনতলা আমাদের এই রাস্তাটা, পাড়ার রাস্তাটা শেষ হলেই আমাদের মদনমোহনতলা। তো যাই হোক গিয়ে ও বাস ধরে তারকেশ্বর চলে যাবে পরীক্ষা দিতে। তো আমি আজকে কিছু কাচাকাচি করিনি, আমি ছাদে এসেছি, চান টান সবই হয়ে গেছে এখন আপাতত। তো জামা কাপড় কাচিনি, মানে হাতে ব্যথার জন্য আমি কাচতে পারছি না। তো মেয়ের জামা কাপড় আমার জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছি। তো আর কি করব বলো, কী কী মেয়ে দেখো, এই যে বাসি জামা কাপড়, মেয়ের জামা কাপড়, তার এই কালকের মেয়ের যে জামা, এই বারমুডা, কিষানের কী বলে এটা সোয়েটার, এগুলো শোকায়নি, ওগুলো আবার মেলে দিয়েছি। অল্প অল্প এই দিকটা রোদ থাকে না তো, তাই আজকে আবার দিয়ে এসছি। এইদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে তোমার দাদা কদিন ধরেই পেঁপের তরকারি খাবো পেঁপের তরকারি খাবো করে চেঁচাচ্ছে। তো পেঁপেটা দু তিন দিন হয়ে গেল পড়েই ছিল। তো আজকে যেহেতু মেয়ে দুপুরবেলা ভাত খাবে না, ওই জন্য চিন্তা করলাম তাহলে পেঁপের তরকারিটাই করি। তো পেঁপের তরকারি পেঁপে কুটতে বসে গেছি।
এত তাড়াতাড়ি হচ্ছে, কিন্তু আমি এত তাড়াতাড়ি কাজ করতে পারছিলাম না, আমার হাতে প্রচুর যন্ত্রণা হচ্ছিলো। তো যন্ত্রণা হোক যাই হোক, সংসারে কাজকর্ম তো করতেই হবে, একার সংসারে এই একটু। তো যাক, পেঁপে পেঁপের তরকারি করে এই এখন তোমার দাদা দরজায় ডাকলো, মুদি দোকানে কিছু মাল ইয়ে করবে, নিয়ে এসে দিল। এবার আমি আবার সেই জায়গাতে এসে বসে পড়েছি বটিতে। তো এগুলো সিম কাটছি, সিম পোস্ত করব, পোস্ত ভিজিয়ে রেখেছি। আর এগুলো গাছের সিম, তোমার দাদা যে এবারে সিম গাছ বসিয়েছে সেই বাগানের সিম, মোটা মোটা। তো কদিন ধরেই ভাবছিলাম সিম পোস্ত খাবো, সিম পোস্ত খাবো। তো যাক গিয়ে সিম পোস্ত করবো আজকে। পেঁপের তরকারি, সিম পোস্ত, বেগুন ভাজা, মেয়ের জন্য আলু ভাজা, ডাল, এগুলো সব করব। তো আমি তোমাদের বলেছি আমি আগেই সব কিছু করি না, আমি না কাজ করতে করতে যদি সময় থাকে আমি করি, মানে একবারে সব কিছু তরি তরকারি ঠিকঠাক করে রাখি না। যদি না টাইম পাই তখন আবার অসুবিধা হবে, সেই কাটা পড়ে থাকবে। ওর থেকে আমি যতটা পারি আগে টাইমটা দেখে নিই, দেখে নিই যতটা আগে করতে পারবো আমি ততটাই ঠিকঠাক করে রাখি। তো একা একা বসে আছি, মেয়েটা বাড়িতে না থাকলে আর কিছুই ইয়ে লাগে না, চুপচাপ বসে বসেই কাজ করি। বটিটা পাশে রাখলাম, কেননা বটিটা প্রচুর ধার জানো তো। বেসিনে সব কিছুই নিয়ে তরকারিগুলো নিয়ে এলাম, এগুলো ভালো করে পেঁপে ভালো করে ধুতে হবে। এই যে সিমগুলো সব ভালো করে ধুয়ে এবার একটা একটা করে রান্নার জন্য তৈরি করতে হবে। শরীর মোটেও বইছে না, কাজ করতে যাচ্ছি কাজ গন্ডগোল হয়ে যাচ্ছে, মন মেজাজ কিছুই ভালো নেই। শরীর ভালো না থাকলে যেটা হয় সবার। আর এই ঠান্ডা জলগুলো না, ট্যাঙ্কের জলগুলো হাতে পড়ছে তো মনে হচ্ছে কারেন্ট মারছে আমাকে। এই মাঝে মাঝেই এই ঠান্ডা জলগুলো ঘেঁটে আর হট ব্যাগে হাতটাকে সেঁকতে হচ্ছে, নাহলে ওই ভাতের হাঁড়িতে, নাহলে দুধের বাটির পাশে হাত দিয়ে বসে থাকতে হচ্ছে, নাহলে হাতে কোনো টেম্পারই পাচ্ছি না। প্রেসার কুকারে একখানা সিটি দেবো ওই পেঁপেটা। এরকম মুদি দোকান, আর ওইদিকে তো হলুদ বেগুন আলু ভাজাতে হলুদ নুন মাখিয়ে নিয়েছি, আর পোস্ত খাবো বলে পোস্ত আনতে বলেছিলাম। মুদি দোকানের এই কটা মাল ইয়ে হয়ে বাড়ন্ত হয়ে গেছিলো। আর আমাদের যেহেতু ছেলে মেয়ে সবাই চাউ খেতে ভালোবাসে না, তাই যখনই মুদি দোকান আনে তখনই দু দুটো প্যাকেট অন্তত চাউয়ের সসের এনে রাখে, মানে ওটা শেষ হতে হতে যেন পেয়ে যায় হাতের কাছে।
আর সার্ফ সানলাইট, মানে সানলাইট দু প্যাকেট আছে, তাও এক প্যাকেট আনিয়ে রাখি, কখন ফুরিয়ে যাবে মনে থাকবে না। আমি না এদান্তে খুব ভুলে যাচ্ছি, মানে আনতে বলছি না আনলে আর তারপর আর পরে মনেই থাকছে না। ওই জন্য তোমার দাদা একটু চেঁচামেচি করছে। সত্যি করে তো কাজের মানুষ কতবার বাড়িতে আসা যাওয়া করবে মুদি দোকান আনা নেওয়ার জন্য। মেয়েটা যেতে চায় না, ওই বেরোলে এনে দেবে, নাহলে এমনি যেতে চায় না। আর বিস্কুট, নোনতা বিস্কুট আর মেরি বিস্কুট আছে, কিন্তু তোমরা তো জানো আমি নোনতা বিস্কুট আর মেরি বিস্কুট বেশি খাই না। তো আমার এই বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে, বেকারির বিস্কুট। তাই বেকারির বিস্কুটগুলো এই দুরকম, এই বিস্কুটটা আমি খাই আর এই বিস্কুটটা নিমকি বিস্কুটটা ছেলে খায়। এটা এটা ছেলে ছেলে খায় চা দিয়ে। তো এইটুকু এই যে মেয়ের বই রেখেই চলে গেছে টেবিলের উপর। তো যাই হোক, রান্না এই যে আলু ভাজা, বেগুন ভাজা, তারপরে শিম পোস্ত, হেভি হয়েছিলো শিম পোস্তটা। আর করেছিলাম পেঁপের তরকারি। এই পেঁপের তরকারিটা দিয়ে রাত্রিরে না রুটি খাবো ঠিক করেছি, কেন এতটা তরকারি তো আর দুজনে খেতে পারবো না। তো সবই ভালো চলছিল। আর দুপুরবেলার পর খাওয়া দাওয়া করার পর শোয়ার পর না আমি আর উঠতে পারিনি, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এটা পরের দিন, এটা রবিবার, রবিবার বিকেল চারটের আগে, তখন এটা পৌনে চারটে মতন বাজে। তোমার দাদা আমাকে নিয়ে যাচ্ছে ডাক্তারের কাছে। আমার এত শরীর খারাপ, মানে রবিবার সকালে আমি বিছানা ছেড়েই উঠতে পারিনি। রবিবার কেন, ইভেন্ট আমি আজকে যে তোমাদেরকে ভয়েস দিচ্ছি, আজকেও আমি বিছানাতেই শুয়ে আছি। তো নেহাত ভিডিওটা আমার অর্ধেক করা ছিল বলে আমি এইটুকু শেষ করে দিচ্ছি, নাহলে আমি ভিডিওটা পোস্ট করতাম না। আমার গলা শুনে বুঝতেই পারছো আমার শরীরটা প্রচুর খারাপ। তো এত ব্যথা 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 করে কদিন হচ্ছিলো, কিন্তু অত আমি ওষুধ খাচ্ছিলাম কিন্তু কিছুই হচ্ছিলো না। তা আমি ক্লিনিকে চলে এসেছি ডাক্তারের। রবিবার কী ভাগ্যিস খোলা ছিল আজকে, নাহলে আমাকে আরও কষ্ট পেতে হতো। এটা ঘনশ্যামপুর মোড়, হ্যাঁ, এখানে ডক্টর নাজিমের কাছে জেনারেল ফিজিশিয়ান, ওনার সে পনেরোতে নাম ছিল, কিন্তু তাড়াতাড়ি গিয়ে পৌঁছেছিলাম বলে ছয় ছজনের পাঁচজনের পরেই আমাকে দেখে দিয়েছে, নাহলে আমাকে পনেরো জন অবধি বসে থাকতে হতো। এইটা আজকে সকালবেলা তোমাদেরকে ভিডিওটা শেষ করবো বলে আমি এসেছিলাম। এত আওয়াজ হচ্ছে বলে আমি ভয়েসটাকে কেটে দিলাম। তো আমাকে দেখে বুঝতেই পারছো আমার শরীর কতটা খারাপ, আমি উঠতে পারিনি। মানে রবিবার, সোমবার, আজ মঙ্গলবার, তিন দিন আমি কন্টিনিউ বিছানাতেই শুয়ে আছি। খালি যেটুকু বাথরুম যাওয়া আর শোয়া, খাওয়া রান্না বান্না আমি কিচ্ছু করতে পারিনি। আমার সেজো যা দুপুরবেলা খেতে দিচ্ছে, আর রাত্রিবেলা হোটেলের আস খাবার আসছে, কেন ও সেজে যায় বা কত করবে। রাত্রিবেলা হোটেল থেকে রুটি তরকারি আসছে, দিনের বেলা সেজে যা তরকারি ভাত দিচ্ছে। কি আমার শরীর খারাপ, আমি আমি খাইনি, আমি খেতে পারছি না, আমার মুখে কিছুই ভাল লাগছে না। আমি দুধ, মুড়ি, পাউরুটি, ফল এগুলোই খাচ্ছি, বিস্কুট এগুলোই খাচ্ছি। তো আমি আর মানে বকবক করতে পারছি না তোমাদের সাথে। ভিডিওটা না দিলে না সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে, ওই জন্য ভিডিওটা আমি দিলাম। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো আর বকবক করছি না, আর পারছি না, ভূতের মতন লাগছে দেখতে। এর এই অবস্থাতে তোমাদের কাছে আসতেও লজ্জা লাগছিল, কিন্তু কিছু করার নেই, যেহেতু একটা স্বপ্ন নিয়ে এগিয়েছি এই ইউটিউবে, তো স্বপ্নটা পূরণ করাটাই আসল কথা। তো এই স্বপ্নটা জানি না কত কবে পূরণ হবে, তাই জন্যই চেষ্টা প্রচেষ্টা চলছে। তাহলে আর হ্যাঁ, আমি যেদিনকে ডাক্তার আমায় এক মাসের ওষুধ দিয়েছে, হুম, আমি পরের ভিডিওতে সেই ওষুধগুলো দেখিয়ে দেবো, প্রেসক্রিপশন দেখিয়ে দেবো। তো বক বক করছি না, আর ভিডিও বড় করছি না। ভালো থেকো, বাই।